এই ভারত উপমহাদেশে চল্লিশ কোটি মানুষের মধ্যে দশ কোটি মানুষ ছিল মুসলমান। এই মুসলমানদের উদ্দেশ্য করে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটা ফতোয়া জারি করলেন যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ, মুমিনের উপরে না, প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ, চাই সে নারী হোক চাই সে পুরুষ হোক, সকলের উপরে এই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করা ফরজ। অতএব যদি কেউ এই যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে সে মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবে, যদি সে যুদ্ধে অংশগ্রহণ না করে তাহলে সে মুসলমান হিসেবে পরিচয় দিতে পারবে না। যখন এই ফতোয়া জারি হয়, ফতোয়া জারি হওয়ার সাথে সাথে এই দশ কোটি মুসলমান যখন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে মাঠে নামে, এই দশ কোটি মুসলমানকে দেখে বাকি যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য অন্য ধর্মের যারা ছিল তারাও এই মুসলমানদের সাথে অনুসরণ করে এই যুদ্ধে অংশগ্রহণ করে। ব্রিটিশ খেদাও এই আন্দোলনে অংশগ্রহণ করে।